জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির যে লুক, সব থেকে সারা বাংলাদেশের সব থেকে সুন্দর লুকের যে প্যান্টগুলো আমরাই প্রথম বানিয়েছি। এটা হচ্ছে অনেক লং এবং অনেক বড় পকেটের এবং প্রতিটা ফ্যাব্রিক স্টিচের মধ্যে। এবং আপনারা কেন আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে 100% রংকশ কালারের নিশ্চয়তা এবং প্রতিটা ফ্যাব্রিক আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এটা হচ্ছে কফি কালারের মধ্যে খুবই জোস এবং খুবই নাইস একটি ডিজাইনের এবং প্রতিটা প্যান্টের সাইজ পড়ে যাবে 28 থেকে 38 পর্যন্ত। এবং প্রতিটা প্যান্টের কিন্তু সবথেকে যে লুকটা, পকেটটা এবার বড় করা হয়েছে এবং ডিজাইন করা হয়েছে, যার কারণে কিন্তু এগুলো আপনারা যখন পরবেন অবশ্যই আপনাদেরকে আলাদা একটা লুক দিবে। আমাদের কাছে আরেকটি যে কালার আছে এটা হচ্ছে হালকা অলিভ কালারের মধ্যে, এটারও ডিজাইনটা খুবই সুন্দর করা হয়েছে এবং সবথেকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যে ডিজাইনার তাদেরকে দিয়ে এই ডিজাইনগুলো করিয়ে কিন্তু আমরা এই কার্গো প্যান্টগুলো বানিয়েছি। এই কার্গো প্যান্টগুলো আমরা সারা বাংলাদেশের সর্বত্র আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি পাইকারি কিংবা খুচরা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। এই নেভি ব্লু কালারটাও খুবই সুন্দর এবং এটাও কিন্তু ফ্যাব্রিকটা একেবারেই একদম নতুন এবং খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে এগুলো তৈরি। আপনারা যখন এই প্যান্টটা যখন অর্ডার করে হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা হাই কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে এগুলো তৈরি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে আমাদের কাছে দুটো ডিজাইন আছে, এটা হচ্ছে এই ডিজাইনটা এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু পকেটটা অনেক বড় করা হয়েছে এবং এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন একদম অরিজিনাল অথেন্টিক যে সাইজ সেইগুলা। আর আমাদের পেজ থেকে কেনাকাটা করবেন, আমাদের পেজে কিন্তু হাজার হাজার রিভিউ রয়েছে কাস্টমারের, একদম অথেন্টিক রিভিউ। আপনারা চাইলে রিভিউগুলো দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।